আমার জীবন পাখি, আজ তোমাকে যে কথাগুলো লিখতে বসেছি সেগুলি কেবল কয়েকটি কাব্য নয়। আমি জানি হয়তো হাজারো মানুষ তাদের ভালোবাসার মানুষটিকে ভালোবাসি বলে, কিন্তু আমার কাছে ভালোবাসা বা এই শব্দটির ওজন অনেক বেশি। এটা আমার অস্তিত্বের প্রতিজ্ঞা, আমার জীবনের সবচেয়ে গভীর সত্য। আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি, কোনো মুগ্ধতা বা ক্ষণিকের ভালো লাগা নয়। এই ভালোবাসা আমার জীবনের এক অনিবার্য সত্য। ঠিক যেমন সূর্য প্রতিদিন উদিত হয়, এটি কোনো সস্তা প্রেমের গল্প নয়। এটি আমার জীবনের সবচেয়ে মুহূর্ততম অনুভূতি। তুমি কেন আমার সত্যিকারের ভালোবাসা? যখন আমি বলি তোমাকে ভালোবাসি জীবন পাখি, তার মানে আমি তোমারই হাসি, তোমার রাগ, তোমার অভিনতা, তোমার নীরবতা, তোমার অভিমান, তোমার ভিতরের বাহিরে সব কিছুকেই ভালোবাসি। আমার কাছে তোমার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তোমার ভিতরের মানুষটি অনেক বেশি মূল্যবান। আমি ভালোবাসি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া সাহসকে, আর তোমার ছোট ছোট মানবিক দুর্বলতাগুলিকেও। আমি তোমাকে পরিবর্তন করতে চাই না, এবং তুমি যেমন আছো ঠিক যেভাবেই তোমাকে ভালো জীবন মানায় সেভাবেই চাই। যখন চোখ বন্ধ করি, আমার মনের পর্দায় কোনো কাল্পনিক মুখ হয় না, তোমার স্নিগ্ধ উপস্থিতিটাই কেবলই অনুভব করি। আমার জীবনের গল্পের পর্বে পর্বে তুমি সেই একমাত্র চরিত্র যার জন্য আমার হৃদয় এতটা ব্যাকুল হয়ে থাকে। জীবন পাখি, তুমি শুধু আমার প্রেমিকা নও, তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার প্রশ্বাস, এবং তুমি আমার আত্মার গভীরে লুকিয়ে থাকা অক্লান্তহীন এক ভালোবাসার অনুভূতি। জীবন পাখি, যখন কোনো দুশ্চিন্তা আমাকে গ্রাস করে, তখন তোমার কথা ভাবলেই আমার দম ফিরে আসে। তুমি আমার বেঁচে থাকার প্রেরণা। আর জীবন পাখি, আর যখন আমি স্বস্তির নিঃশ্বাস ফেলি, তখন সেই প্রশ্বাসেই তোমার জন্য থাকা অফুরন্ত কৃতজ্ঞতা আর শান্তির মিশে থাকে।
তুমি আমার সেই জীবন পাখি, যাকে খাঁচায় বন্দি করে রাখতে আমার মন চায় না। আমি চাই তুমি মুক্ত হয়ে তোমার স্বপ্ন পূরণের পথে তুমি উড়ে যাও, আর আমি যেন তোমার শক্ত ডানা হয়ে সব সময় পাশে থাকতে পারি। তুমি আমার সেই জীবন পাখি। আমার এই ভালোবাসাটা কোনো নাটকীয় অভিনয় নয়, এ যেন এক গভীর সমুদ্রে ডুবে যাওয়ার মতো, যেখানে শত গভীরে ডুবে যায় জল শত শান্ত হয়ে যায় আর শত স্বচ্ছ হয়ে যায়। আমার হৃদয়ের সেই গভীরতম উৎসর্গে তুমি কেবল তুমিই আছো। জীবন পাখি, তোমার প্রতি আমার অনুভূতিগুলো এতটাই তীব্র যে মাঝে মাঝে আমার নিজেরই অবিশ্বাস্য লাগে। তোমার সামান্য কষ্ট আমাকে অস্থির করে তোলে, আর তোমার সামান্য খুশিতেই আমি পৃথিবী জয়ের আনন্দ পাই। জীবন পাখি, এটা শুধু প্রেম নয়, এটা এক গভীর দায়িত্বশীল মায়া। আমি তোমার খেয়াল রাখতে চাই, তোমার পাশে থাকতে চাই, বিনা কারণে, নিঃস্বার্থভাবে। আমার সবটুকু ভালোবাসা, আমার সবটুকু আবেগ তোমাতেই মিশে আছে। তুমি আমার জীবন পাখি। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই ভালোবাসার জায়গা কখনো পরিবর্তন হবে না। আমি তোমাকে শুধু একটু মুহূর্তের জন্য নয়, জীবন পাখি, চিরদিনের জন্যই চাই। যদি আমার এই কথাগুলো সামান্য তোমার হৃদয়ে দোলা দেয়, তাহলে বুঝে নিও আমার প্রত্যেকটা কথা সত্যি। রাতে যেমন আকাশে চাঁদ ওঠে, তেমন আমার কথা সত্যি। প্রতিদিন যেমন রাত শেষে ভোর হয়, তেমনই আমার কথা সত্যি। কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ তুমি আমার জীবন পাখি। আমি একান্তই তোমার, আমি একান্তই তোমাকে ভালোবাসি, আমি একান্তই তোমার সঙ্গে থাকতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। তোমার বুকে মাথা রেখে মরতে চাই, তোমার হাতে হাত রেখে পথ চলতে চাই, কারণ তুমি আমার জীবন পাখি। আমি সব সময় তোমাকে ভালোবাসি। আর ও হ্যাঁ, আরও কিছু কথা যেগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেগুলি হচ্ছে ভালোবাসার মানুষকে সন্দেহ করো না, কারণ তোমাদের ভালোবাসা নষ্টই হয়ে যায় সন্দেহর কারণে। ভালোবাসার মানুষকে সম্মান করো, কারণ আমার সৃষ্টিকর্তা তোমার নসিব তোমার কপালে যাকে রেখেছে, পুরো পৃথিবী ঘুরে সে তোমার কাছেই আসবে। আর যে তোমার না, সে কখনোই তোমার হবে না। Because last calling all of you, believe করো ভালোবাসার মানুষকে।